ভিকটিমকে একটা সমান ফ্লোরে শুয়ে দিতে হবে, সমান জায়গায় শুয়ে দেওয়ার পরে তার বুকটাকে উন্মুক্ত করতে হবে, ব্লাউজ অথবা শার্ট খুলে দিতে হবে। খুলে দিয়ে ঠিক দুই নিপিলের মাঝে যদি আমি চিন্তা করি, এই যে ইমাজিনারি লাইন, অথবা আরেকটা বলা হয় এই যে জাইফয়েড প্রসেস, অর্থাৎ এই যে রিবকেজ থেকে আসলো দুই জায়গায় যেখানে মিলিত হলো ওখান থেকে দুই আঙ্গুল উপরের দিকে বলেছে, ঠিক এই জায়গায় আমার ইচ্ছা মানে আমার যে হাতে শক্তি ভালো সেই ফিস্টটাকে রাখতে হবে এবং আরেক হাতে এটাকে লক মানে ধরতে হবে, ধরে আমরা বলি এলবোটাকে লক করে দেয়া। এরকম হলে হবে না, আমাকে ভিকটিমের উপরে আসতে হবে, ওপরে এসে হাত লক করতে হবে, যে হাতে আমার সুবিধা, এই হাত বা এই হাত, আমি এরকম
মানে পাঁজরটা যেখানে শেষ হয়েছে সেখানে
এখান থেকে একটু দুই আঙ্গুল উপরে, হ্যাঁ, বা আমার হচ্ছে দুই নিপলের ইমাজিনারি যে লাইনটা আছে
তার দুই আঙুল, পাঁজর যেখানে শেষ হয়েছে তার থেকে দুই আঙুল উপরে।
একদম মাঝামাঝি লাইনে।
লাইনে লাইনে মাঝামাঝি এই যে এখানে দিলাম, এই যে ফিস্ট যেটা আছে সেটা দিলাম, আর এখানে লক করলাম এবং ওপরে আসতে হবে ভিকটিমের ওপরে, সাইড থেকে দিলে হবে না, চাপটা আসবে না। এবং এটা কোথাও বলা আছে যে আশি থেকে একশো, আবার এক জায়গায় বলা আছে একশো থেকে একশো বিশ বার পার মিনিটে। সেক্ষেত্রে গুনার একটা আমরা গুনি এরকম করে one and two and three and four and five and six and seven and nine and ten and eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty one two three four five six seven eight nine one, এই তিরিশটা চাপ দিলাম। চাপ দেওয়ার পরে মুখে আবার দুইটা ব্রিথ দিব। কীভাবে? এই যে নাকটা হিসেবে ধরলাম, হা করালাম, এই যে মানে হেড টিন চিন লিফট, এই যে তুলে মুখের সাথে মুখ দিয়ে দিয়ে আবার দুইটা ফু, হ্যাঁ তিরিশ চাপ দুই ফু, এইভাবে চলতে হয়।
মানে তিরিশটা চাপ দেওয়ার পর দুইটা শ্বাস।
আমি দুই ফু দিলাম, হলো না। আমার চোখ কিন্তু সবসময় ভিকটিমের মুখের দিকে থাকবে অ্যাডাল্টের।
এটা হচ্ছে অ্যাডাল্টদের।
আবার আবার দিলাম one and two and three and four and five and six and seven and nine and ten and eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty one two three four five six seven eight nine two, এভাবে করে আমরা গুনতে থাকলাম, দিতে থাকলাম। এটা কিন্তু আনটিল সে ফিরে আসলো অথবা হসপিটালে নিলাম ততক্ষণ কিন্তু চলতেই থাকবে, এটা বন্ধ করা যাবে না। অ্যাম্বুলেন্সে থাকলে অ্যাম্বুলেন্সে ওইভাবে চলতে থাকবে। আচ্ছা, প্রেশার হচ্ছে মোটামুটি দুই ইঞ্চি পরিমাণ যেন এটা
প্রেশারটা কেমন হবে? আপনি যে প্রেশারটা দিচ্ছেন?
হ্যাঁ, এই প্রশ্নটা কে যেন
ডেপথ হয়।
সাজাদ ভাই, সাজাদ ভাই ডামি নেই, ডামি নেই,
করেছিল আগে। হ্যাঁ, ডামিটা এখানে নাই, আমাদের ট্রেনিং কমপ্লেক্স আছে, এখানে ডামিটা নাই আসলে।
ডামিটা থাকলে ভালো হতো।